এই পেশেন্টটি মিসেস শেখ, 55 ইয়ার্স হবে, অনেক দিন ধরে রক্ত বেরোচ্ছে, এখান সেখান ঘুরে বেড়াচ্ছিলেন। কেউ বলেছে সেপ্টোপ্লাস্টি, অনেক হসপিটালেও ঘুরে বেরিয়েছেন, কেউ সেপ্টোপ্লাস্টি, কেউ টার্বিনোপ্লাস্টি, এই কিন্তু বেসিক ব্যাপারটা হচ্ছে যে আপনাকে দেখতে হবে কেন ঘুরে বেড়াচ্ছে, নাকে রক্ত বেরোচ্ছে। তো নাকে রক্ত বেরোনোর জন্য সবসময় যে হাড় বাঁকাই করতে হবে তা নয়, রক্তের একটা নির্দিষ্ট পয়েন্ট থাকবে, তো আপনাকে সেই পয়েন্টটা খুঁজে বার করতে হবে। দেখুন, সিম্পল একটা জিনিস যেটা অত্যন্ত 5 মিনিটের কাজ, একটা ছোট্ট মাংস হিমাঞ্জিওমা, তাকে কিন্তু এন্ডোস্কোপিক্যালি আমরা কিন্তু কনফার্ম করেছিলাম এবং লোকাল অ্যানাস্থেসিয়া, কোনো হাড় বাঁকা কিছু করলাম না, লোকাল অ্যানাস্থেসিয়া ওইটুকু কিন্তু কারেক্ট করলাম। তো আমার যদি কথা হচ্ছে, যদি আপনি রক্ত বেরোয় মাঝে মাঝে, যদি অল্প অল্প সাইনাস থেকে অল্প অল্প সর্দি রক্ত, that is the difference. কিন্তু ফ্রেশ অনেকক্ষণ ধরে রক্ত বেরোচ্ছে যদি দেখেন, আবার বন্ধ হয়ে যাচ্ছে, মানে বুঝতে হবে আপনাকে একটা সেপ্টাল হিমাঞ্জিওমা বা অ্যানিউরিজম কিছু না কিছু থাকতে হবে, তার জন্য ব্লিড করে। এবং সেই ব্লিডিংটা কিন্তু আপনি যদি প্রপারলি এন্ডোস্কোপি করে দেখেন, দেখতে পাবে এবং সিম্পল 5 মিনিটের সার্জারি করে এটা ঠিক করে দিলাম। ওকে, লেজার সার্জারি, কোবলেশন সার্জারি যে কোনোভাবেই করা যায়, বাইপোলার ডায়াথার্মিও করা যায়। ওকে, নমস্কার।